রাতের আঁধারে বালিশের মাঝে মাথা লাগায়া লাগায়া চিন্তা করে, এই জালিম বাদশা আমাদেরকে ছাড়বে না, আমাদেরকে শান্তিতে থাকতে দিবে না, জালিম বাদশা আমাদেরকে মেরেই ফেলবে। আমরা যে হকের পক্ষে আছি, আমরা যে সত্যের পক্ষে আছি, এইটা তাদের আমরা কেমনে বুঝাবো? বুঝানোর মতন ক্ষমতা আমাদের নাই, কারণ আমরা এমপিও না, আমরা মন্ত্রীও না। আমাদের বাপ চাচা যারা এমপি মন্ত্রী আছে, তারা তো মূর্তির ইবাদত করে, মূর্তির সেজদা দেয়, আমরা মূর্তির বিরুদ্ধাচরণ করি। যুবকগুলি, আল্লাহ তাআলা জানায় দেন, যুবকগুলি এক এক করে বাড়ি থেকে বের হয়ে গেল। অল্প কয়েকটা মুদ্রা বা পয়সা পকেটে লইয়া লইয়া তারা তাদের বাড়িঘর থেকে বাহির হতে লাগলো, বাড়িঘর থেকে বাহির হতে লাগলো। আপনারা আমার কথায় বুঝে থাকলে বলুন তো, আমরা যারা আছি, আমাদের যদি দুনিয়ার কেউ না থাকে, বাড়ি নাই, ঘর নাই, বাবা মা কিচ্ছু নাই, অর্থ সম্পদ, বাড়ি গাড়ি, অট্টালিকা, ব্যবসা বাণিজ্য কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিন্তু আমরা আমাদের আল্লাহরে মানি। বলেন তো, দুনিয়ার কেউ না থাকলে আল্লাহ আছে না নাই? আল্লাহ আছে, আল্লাহ আছে, বিশ্বাস রাখতে হবে। যুবকগুলি এক এক করে, একজন একজন করে, একসাথে না, একজন একজন করে একটা গুহার দিকে আগাইতে লাগলো, একটা গুহার দিকে আগাইতে লাগলো। পাহাড়ের তলদেশে গুহার নিকট একজন গিয়া বসছে, পরে আরেকজন আসছে, পরে আরেকজন আসছে। এইভাবে সাতজন একত্রিত হয়ে কয়, "কিরে, আমরা সবাই এক জায়গায়, বিষয়টা তো বুঝলাম না।" বলে, "বুঝার কিচ্ছু নাই, আমাদের বিশ্বাস হয়ে গেছে, জালিম আমাদেরকে ছাড়বে না, আমাদেরকে মাইরাই ফালাইয়া দিবে, আমাদেরকে শেষ করে ফেলবে। কারণ সারাটা দুনিয়া, সারাটা দেশ তার পক্ষে, আমরা সাতজন মাত্র তার বিপক্ষে, সুতরাং আমাদের শক্তি নাই। চলো, চলো, আমরা ওই পাহাড়ের গুহার নিকট বইসা বইসা আমরা আমাদের রবের কাছে একটা দোয়া করি।" কন না সুবহানাল্লাহ। কিতাবের মাঝে উল্লেখ করা হয়, সাতটা যুবক যেই মাত্র দুইটা হাত উঠায় দোয়া করবে, ঠিক এমন সময় তাকায় দেখে একটা কুকুরও তাদের সামনে আইসা গেছে। একটা কুকুর, কুকুরটাও তাদের সামনে আইসছে। কুকুরটারে জিগায়, "কুকুর, তুই আইলি কেন?" কুকুর তার ভাষায় জানায় দিছে, "তোমরা যে আল্লাহর ইবাদত করো, আমি ওই আল্লাহর ইবাদত করি।" কন না সুবহানাল্লাহ। ওই কুকুরটা শুধুমাত্র যুবকগুলির সাথী হওয়ার কারণে মুফাসসিরিনে কেরাম জানায় দেয়, এই কুকুরটারেও আল্লাহ তাআলা জান্নাতের মালিক বানায় দিবে। সুবহানাল্লাহ। কেন, কেন? শুধুমাত্র সঙ্গীটা বদলানোর কারণে। সোহবতে সালেহ তোরা সালেহ কুনাত, সোহবতে সালেহ তোরা সালেহ কুনাত, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাত। এই সাচনা এলাকার যুবক ভাই, কালীবাড়ি এলাকার যুবক ভাইয়েরা শুনো, গাঞ্জাখুরদের সাথী হইও না, মদখুরদের সাথী হইও না, সুদখুরদের সাথী হইও না, ঘুষখুরদের সাথী হইও না, আবল তাবল যারা করে, যারা লালশাহ, কালাশাহ, দলাশাহ, লেংডাশার মাজারে যারা যায়, এদের সাথী হইও না। যারা রাতের আঁধারে বেড়িবাজি করে, মদের বোতল নিয়ে দৌড়াদৌড়ি করে, এদের সাথী হইও না। হইবা তো দুনিয়াও বরবাদ, আখেরাতও বরবাদ। যদি পারো সাচনা বাজার মাদ্রাসার ওলামায়ে কেরামদের সাথী হও, এলাকার ইমাম মুয়াজ্জিনদের সাথী হও, তাদের সাথী যদি হয়ে যাও, ওরা নবীওয়ালা চরিত্র নিয়া, মদিনাওয়ালার মিজাজ নিয়া ওরা চলাফেরা করে। তুমিও যদি তাদের সঙ্গী হয়ে যাও, একদিন তুমিও মদিনাওয়ালার আদর্শবান উম্মত হয়ে যাইবা। দুনিয়াতে আল্লাহ ইজ্জত বাড়াবে, পরকালে আমার আল্লাহ জান্নাতের মালিক বানাবে। কিতাবের মাঝে উল্লেখ করা হয়, সাতটা যুবক গুহার পাশে বইসা বইসা অথবা দাঁড়ায়া দাঁড়ায়া দোয়া করে। إذ أوى الفتية إلى الكهف فقالوا, আল্লাহ তাআলা জানায় দেয়, ওরা দোয়া করে, ربنا آتنا من لدنك رحمة। ও যুবক ভাই, বৃদ্ধ বাবারা, কথাটা শুনো। আমরা তো দোয়া করার মতন সময় পাই না। কারণবশত শুক্রবারে যদি ইমাম একটু লম্বা দোয়া করে, কয়, এত লম্বা দোয়া করা লাগেনি? পাঁচ ওয়াক্ত নামাজের পরে তো এত ছোট দোয়া করি হিসাব ছাড়া, এরপরও কত লম্বা দোয়া লাগেনি? ভাই, দোয়া না করলে আরশের মালিক বেজার হয়, দুনিয়ার মানুষের কাছে চাইলে বেজার হয়, আরশের মালিকের কাছে চাইলে আরশের মালিক খুশি হয়। আল্লাহ তাআলা জানায় দেয়, فقالوا ربنا آتنا من لدنك رحمة। এই যুবকগুলি আসমানের দিকে তাকায়া তাকায়া দুইটা হাত তুইলা দোয়া করে, ওগো আসমানের মালিক, আমরা তো স্বীকৃতি দিয়ে আসছি, ربنا رب السماوات والأرض, ও মালিক, তোমারে ছাড়া আর কাউরে রব মানি না। আসমানের মালিক, জমিনের মালিক, আমার মালিক, তোমারে ছাড়া আর কাউরে আমরা মালিক মানি না। ও মালিক, তোমার কুদরতি পায়ে ধরি গো আল্লাহ, আমরা আমাদের বাড়ি ঘর ছাইড়া দিলাম, আমরা আমাদের বাবা মা ছাইড়া দিলাম, আমরা আমাদের বিবি বাচ্চা সব ছাইড়া দিলাম। ও মালিক, দুনিয়াদারি সব ছাইড়া দিয়া আমরা গুহার ভিতরে আশ্রয় নিলাম। ও মাওলা, দুনিয়ার কেউ নাই, দুনিয়ার কেউ নাই, আমাদেরকে সাহায্য করার মতন কেউ নাই। আল্লাহ, তোমার সাহায্য চাই, তোমার সাহায্য চাই। আমার কথা বুঝা থাকলে বলুন তো, দুনিয়ার কেউ না থাকলে একজন আছে, তিনি কে? যুবকগুলি ডাক দিয়া কয়, আসমানের মালিক, তোমার সাহায্য চাই, তুমি আমাদেরকে সাহায্য করো। আল্লাহ তাআলা জানায় দেয়, এই বান্দাগুলি আমার, ওই যুবকগুলি আমার সাহায্য চাইলো, গুহার ভিতরে ঢুকলো। আমি আল্লাহ তাআলা فضربنا على آذانهم، فضربنا على آذانهم في الكهف سنين عددا। কন না সুবহানাল্লাহ। আমার ওই যুবকগুলি আমি মালিকের সাহায্য চায়, মালিকের ডাক দেয়া কয়, "মালিক, তোমার সাহায্য চাই, তোমার সাহায্য চাই।" আমার বান্দাগুলি আমার সাহায্য চাইয়া যেই মাত্র গুহার ভিতরে ঢুইকা গেছে, আমি আল্লাহ তাআলা তাদের কানের মাঝে ঘুম পাড়াইয়া দিলাম, তাদের কানের মাঝে আমি আল্লাহ তাআলা ঘুম দিয়া দিলাম। বলবেন, "হুজুর, আমরা তো চোখ দিয়া ঘুমাই, কান দিয়া ঘুমাই না।" আল্লাহর কোরআন বলে, কান দিয়া ঘুমায়, কানরে আল্লাহ তাআলা কানের ঘুমের পর্দা ফালাইয়া দেয়। কান যখন আস্তে আস্তে নিস্তব্ধ হয়ে যায়, বাহিরের আওয়াজ কানের ভিতরে ঢুকা বন্ধ হয়ে যায়, বান্দাটা অটোমেটিকলি ঘুমিয়ে যায়। আবার যখন ঘুম ভাঙ্গার সময় হয়, আল্লাহ তাআলা কানের ঘুমের পর্দাটারে সরায়া দেয়। আল্লাহ কয়, "فضربنا على آذانهم في الكهف سنين عددا।" আমি আল্লাহ তাআলা তাদের কানের মাঝে ঘুমের পর্দা ফালাইয়া দিলাম। ঘুমের পর্দা ফালাইবার কারণে ওরা ওই জায়গায় ঘুমায় গেছে। জানো, আমার বান্দাগুলি বেশি সময় ঘুমায় নাই, বেশি সময় ঘুমায় নাই, অল্প কিছু সময় ঘুমাইছে। তফসিরে মারিফুল কুরআন সহ তাফসিরের কিতাবাদির মাঝে উল্লেখ করা হয়, ওই সাতটা যুবক এই গুহার ভিতরে মাত্র 309 বছর ঘুমাইছে। কন না আল্লাহু আকবার। 309 বছর। কয় বছর? বেশি ঘুমাইছে? আল্লাহ তো কয় বেশি না, অল্প অল্প ঘুম পাড়ায় রাখছে। আচ্ছা, কন তো, এতদিন যদি ঘুমায় থাকে, এটা কি বাঁচবো? কিন্তু আমার আল্লাহ যদি কাউকে বাঁচায় রাখে, দুনিয়ার কেউ মারতে পারে? যুবকগুলি 309 বৎসর পরে আল্লাহ তাআলা তাদের ঘুমের পর্দাটারে একটু সরাইয়া দিছে। ঘুম থেকে উইঠা একটা আরেকটারে কয়, "বেটা, এত সময় ঘুমানি লাগে?" কয়, "না, বেশি সময় নেই তো, সকালে ঘুমাইছিলাম, দুপুর হইতেছে লাগে।" আরেকটা কয়, "না, না, দুপুর বেলায় ঘুমাইছিলাম, দেখা যায় সূর্যটা অস্তে যাইতেছে।" তারা একজন আরেকজন বলতেছে, "এই বেটা, একটু আগে না ঘুমাইলাম?" বলেন তো, ওরা কি একটু আগে ঘুমাইছে না 309 বছর আগে ঘুমাইছে? 309 বছর আগে তারা ঘুমাইছে, এরপরেও বলে, "একটু আগে ঘুমাইছি।" আরেকটারে কয়, "যা, যা, যা।" পকেট থেকে কয়েকটা পয়সা লইয়া বাজারে যায়। বাজারে যাইয়া চা স্টলওয়ালারে বলে, "এ দোকানদার ভাই, আমাদেরকে রুটি দাও।" দোকানদার পয়সাটারে হাতে নিয়ে চিন্তা করে, "এইটা কোন দেশের টাকা রে? আমার দেশের টাকাই মনে হয়। তবে আজকে না, প্রায় 350 বছর আগের যে টাকা ছিল, এই টাকাটা এলাকাবাসী তাদের ব্যারিকেড করছে। বলো, মূল রহস্য কি? তোমার কাছে গুপ্তধন আছে?" ওরা ডাক দেয়া কয়, "না, না, আমাদের কাছে কোনো গুপ্তধন নাই। তখন তারা যেই জামানায় 309 বৎসর পরে উঠছে, ওই দেশের বাদশা ছিল বড় একজন ইসলামওয়ালা, ধার্মিকওয়ালা। ওই বাদশার সামনে নয় জনরে নিয়ে দাঁড় করা, নয় জনরে ডাক দিয়া কয়, "ও সাতজন যুবক, ইচ্ছা হয় তো থাকতে পারো, আমার দেশে স্বাধীনতা আছে, কোনো বাধা নাই, কোনো আপত্তি নাই।" যুবকগুলি কয়, যে গুহার ভিতরে 309 বৎসর ছিলাম, আল্লাহ তাআলা ঘুম পাড়ায়া রাখছে, ওই আল্লাহর জন্য আবার গুহায় চলে গেলাম, দুনিয়ায় থাকা আমাদের প্রয়োজন নাই। এ যুবক ভাই, আলীর সাথে যুব সঙ্গ করছো, আলহামদুলিল্লাহ, তবে ইসলামের প্রতি আরো আগিয়ে যাও, দাড়ির প্রতি আরো আগায় যাও, নামাজের প্রতি আরো আগায় যাও, নিজের ইমানটারে আরো মজবুত করো। আল্লাহ আমাদের সবাইরে কবুল করো, ইমান আমলওয়ালা জিন্দেগি আমাদের সবাইরে দান করো, বলি আমিন।